কলকাতা নাইট রাইডার্স ইডেনে কামিন্সের হায়দ্রাবাদকে কিভাবে উড়িয়ে দিল রাহানের কলকাতা, আর উড়ানোর এই পাঁচটি হলো কারণ। ঘরের মাঠে চলতি IPL এ প্রথমবার জিতল কলকাতা নাইট রাইডার্স। বৃহস্পতিবার সানরাইজার্স হায়দ্রাবাদকে হারালো 80 রানে। তো এই কি পাঁচটি কারণ চলুন দেখিনি। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মুম্বাইয়ের কাছে হারের পর আবার জয়ে ফিরল অজিঙ্ক্য রাহানের দল। IPL এ অনেক কথা হচ্ছিল ভেঙ্কটেশ আয়ারের অফ ফর্ম নিয়ে, টাকা পেয়ে মাথা ঘুরে গিয়েছে, অযোগ্য ক্রিকেটারের পিছনে টাকা খরচ করেছে KKR ইত্যাদি বিশ্লেষণ বেশিরভাগ জায়গাতেই দেখা যাচ্ছিল। বৃহস্পতিবার ভেঙ্কটেশ আপাতত সমালোচকদের মুখ বন্ধ করে দিলেন। ইডেনে মহর উইকেটে তারা 29 বলে 60 রানের ইনিংস পায় 100 রানের সমান। গোটা ইনিংসে আগ্রাসী খেলেছেন তিনি, হায়দ্রাবাদের কোনো বোলারই বেয়াত করেননি। তবে ভেঙ্কটেশকে বুঝতে হবে, লম্বা লিগে ধারাবাহিকভাবে ভালো খেলতে হবে, না হলে আবার শুরু হতে পারে সমালোচনা। নাম্বার 2, রাহানের অকৃষ্ট জুটি। তৃতীয় ওভারের মধ্যে কুইন্টিন ডি কক এবং সুনীল নারায়ণ ফিরে যাওয়ার পর চাপে পড়ে গিয়েছিল KKR। আর একটি বা দুটি উইকেট হারালেই শেষ হয়ে যেত খেলা। চাপের মুখে ঠান্ডা মাথায় খেললেন অকৃষ্ট রঘুবংশী এবং Ajinkya Rahane. অকারণে তাড়াহুড়ো করলেন না। রাহানে 38 করলেন, অঙ্গকৃষ 50 করলেন। তৃতীয় উইকেটে দুজনে 81 রানের জুটি তৈরি করে দিলেন KKR কে। বাকি ব্যাটাররা সেই ভিতরের উপর দাঁড়িয়ে রান করলেন। তৃতীয়, হায়দ্রাবাদের জঘন্য ফিল্ডিং। KKR এর 200 রানে পৌঁছানোর পিছনে হায়দ্রাবাদেরও অবদান রয়েছে। গোটা ম্যাচে তাদের ফিল্ডিং একেবারেই ভালো হয়নি। নীতিশ রেড্ডি ক্যাচ ফেলেছেন অঙ্গকৃষের। এছাড়া বেশ কিছু ক্ষেত্রে বাড়তি কিছু প্রয়াস রান বাঁচাতে পারত, সেটা কিন্তু হয়নি। ফিল্ডারেরা সেরা ছন্দে ছিল না, যার ফলে অতিরিক্ত রান যোগ করে ফেলেছে KKR। চতুর্থ, হায়দ্রাবাদের ওপেনিং জুটি নিবিশ করে দেওয়া। IPL এ বাকি 9টি দল যে জুটিকে ভয় পায়, সেই জুটিকে নিষ্ক্রিয় করে দিয়েছে KKR। দ্বিতীয় বলেই আউট হয়ে যান হেড, আর ভেঙে যায় ওপেনিং জুটি। প্রথম বলে 4 মারলেও দ্বিতীয় রানে হর্ষিতের হাতে ক্যাচ তুলে দেন হেড। দ্বিতীয় ওভারে ফিরে যান অভিষেকও, তিনি ভেঙ্কটেশের হাতে ক্যাচ দেন হর্ষিতের বলে। ওপেনিং জুটি ভেঙে যায়, স্বস্তির নিঃশ্বাস ফেলে KKRও। পঞ্চম, পাওয়ার প্লেতে কলকাতা দুর্দান্ত বোলিং। IPL এর ইতিহাসে পাওয়ার প্লেতে সবচেয়ে বেশি রান করেছে হায়দ্রাবাদ, দ্বিতীয় সর্বোচ্চ তাদের। অথচ এই হায়দ্রাবাদই এই দিন 6 ওভারে মাত্র 33 রান তুলেছে, তাও আবার 3টি উইকেট হারিয়ে। দলের 3 বিধ্বংসী ব্যাটার হেড, অভিষেক এবং ঈশান কিষণ পাওয়ার প্লে শেষ হয়ে যাওয়ার আগেই সাজঘরে ফিরে যান। তৃতীয় ওভারে কামিন্ডু মেন্ডিসের সহজ ক্যাচ আদ্রে রাসেল না ফেললেও আরও একটি উইকেট পড়তে পারত হায়দ্রাবাদের।